শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া এসএসসি 2025-এর রেজাল্টের চূড়ান্ত তারিখ কিন্তু প্রকাশ। দেখো, ইতিমধ্যে প্রথম আলো সহ বিভিন্ন নিউজ মাধ্যমে জানানো হয়েছে এসএসসি পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ হচ্ছে তোমাদের 10 জুলাই। অর্থাৎ দেখো, চলতি বছরে তোমাদের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ কিন্তু 10 জুলাই প্রকাশ করা হচ্ছে। আজ সোমবার ঢাকা শিক্ষা বোর্ডের সূত্রে কিন্তু এই তথ্য জানা গেছে। দেখো, এর আগে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের কর্মকর্তা জানিয়েছিল যে 10 জুলাই এই ফল প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। এরপরে কিন্তু তিনি প্রথম আলোকে বলেন যে এই দিনই অর্থাৎ 10 জুলাই কিন্তু ফলাফল প্রকাশ করা হবে, অর্থাৎ তোমাদের চূড়ান্ত ফলাফলটি কিন্তু 10 জুলাই প্রকাশ করা হচ্ছে শিক্ষার্থীরা। আর তোমাদের কিন্তু এবছরে এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত অনিয়মিত মিলে মোট পরীক্ষার্থী ছিল কিন্তু 19,28,970 জন শিক্ষার্থী। 2024 সালের তুলনায় কিন্তু এবার প্রায় 1 লাখ পরীক্ষার্থী কম ছিল, অর্থাৎ 2024 সালে কিন্তু প্রায় 20 লক্ষের বেশি শিক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। তোমাদের এসএসসি 2025-এর রেজাল্ট দেখার নিয়ম দেখো, তোমাদের কিন্তু ওয়েবসাইটে এসে তোমাদের এখানে এক্সামিনেশন নামটা সিলেক্ট করা থাকবে, তোমাকে এখানে ইয়ারটা সিলেক্ট করতে হবে 2025, তোমাকে বোর্ডটা সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ডে, তুমি ঢাকা বোর্ড না রাজশাহী বোর্ড না সিলেট বোর্ড, এভাবে সিলেক্ট করতে হবে। তোমাকে রোল নাম্বার লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে এবং তারপরে তোমাকে বাই ডিফল্ট 4+1 এরকম থাকবে, 4+1 সমান 5 হবে, যদি কখনো 7+1 থাকতে পারে তখন কিন্তু 8 হবে। এভাবে লিখে তোমাকে সাবমিট করলে তোমার কিন্তু তোমার গ্রেড সহ তোমার রেজাল্ট চলে আসবে। এছাড়া তুমি কিন্তু তোমার মার্কশিট সহ রেজাল্ট তুমি কিন্তু পেয়ে যাবে শিক্ষার্থীরা। কোন ওয়েবসাইটে তোমাদের সার্ভার দ্রুত থাকবে সেটা নিয়েও কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া তোমাদের কিন্তু SMS এর মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে 16222 নাম্বারে। তো যাবতীয় আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।